আসসালামু আলাইকুম। তোফাজ্জল এন্টারপ্রাইজের নতুন আরেকটা কালেকশন নিয়ে আসছে, নিউ ফগার মেশিন সুপার তিন হাজার গোল্ড স্প্রে। এটা হলো ফগার মেশিন, উড়ন্ত যে মশাগুলো আছে সেই মশা মারার মেশিন। সেটা আজকে আনবক্সিং কার্টুন করব, আপনারা সবাই দেখবেন এটার সাথে আপনারা কি কি পেয়ে যাবেন। এখন আমরা এটা কার্টুনটা আনবক্সিং করব এবং এটার ভিতরে দেখবো আপনারা কি কি আছে। এখন এই মেশিনটার ভিতরে আমরা এই যে এই মেশিনটা, এটা হলো এই ফগার মেশিনটা। এই ফগার মেশিনটা আমি এখানে রাখলাম। এখন কার্টুনের ভিতরে আছে হলো আপনার আছে হলো একটা সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাবেন, কিভাবে ইউজ করতে হয় এই ব্যাপারগুলো সব এখানে দেওয়া আছে। এটা চায়না প্রোডাক্ট, অনেকে কোরিয়া বলবে বাই বলবে, আমাদের এই মালটা কিন্তু গায়ে লেখা আছে টেকনোলজি অফ জাপান, কিন্তু না, আমাদের চায়না প্রোডাক্ট, আমরা চায়নায় বলবো। তারপর এটার সাথে পেয়ে যাবেন এরকম আকর্ষণীয় একটা সুন্দর বেল্ট, যে বেল্টটা নিয়ে আপনি হাতে ক্যারি করতে পারবেন। তারপরে পেয়ে যাবেন এই মেডিসিন ডালার জন্য সুন্দর একটা কাক বা ফানিল যেটাকে বলে, এই ফানিলটা। তারপরে এটার সাথে পেয়ে যাবেন হইলো এই ফানিলের জালি এবং দুইটা স্প্রিং এবং দুইটা বাকেট বলে এটা, যেটাতে তেল তৈরি উঠায়। এই বাকেটগুলো যদি দ্রুত নষ্ট হয়ে যায় তাই এই বাকেটগুলো পাবেন। অনেকেই বলে বাকেট নষ্ট হয়ে যায়, তাই আমরা বাকেটটা ফিরিয়ে নিয়ে আসছি। এই সেই কাঙ্ক্ষিত মেশিন, এটা হলো two thousand two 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 three three thousand gold fogger machine. এই মেশিন এই মেশিনটা এই মেশিনটার এই মেশিনটা হলো আপনার, এটা হলো সুন্দর কয়েল, এটা টানতে বাই করো তো, এটা সুন্দর এই কয়েল। এবং এই মেশিনটা এখানে হলো পুশ সিস্টেম, এখানে চাপ দিলে এখানে অটোমেটিক আগুন ধরবে। এখানে একটা গ্যাসের বাল্ব গ্যাসের বাল্ব লাগবে, এখানে গ্যাস থাকবে। গ্যাস থাকার পরে এইখানে আপনার সুইচ আছে, এই সুইচটা চাপ দিলে এই সুইচটা চাপ দিলে এখানে আগুন ধরবে। তারপরে এখানে থাকবে হলো আপনার পানি, এটা থাকবে মেডিসিন, এখানে গ্যাস, এটা হলো গ্যাসের পাওয়ার বাড়ানো কমানোর জন্য রেগুলেটর। আপনি চাইলে বাড়িয়েও কাজ করতে পারবেন, চাইলে আপনি কমিয়েও কাজ করতে পারবেন। আর এটা হলো পুশিং, আপনি এই কয়েলটা ইউজ করার পরে কয়েলটা জ্যাম হয়ে যেতে পারে, তাই এটা যেন জ্যাম না হয় সেজন্য এটা দিয়ে রাখছে। এটা হলো অন অফ সুইচ, যখন আপনি গ্যাসে কাজ করবেন তখন এটা নিচে থাকবে, অর্থাৎ কেমিক্যাল যাবে, আর যখন একে পানি কাজ করবেন তখন এটা এখানে দিয়ে এইভাবে চাপ দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের মাল লাগবে তারা ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।